samson option এর মূল ধারণা হল, যদি ইসরায়েল ধ্বংস হয়ে যায়, তাহলে তারা সবাইকে সঙ্গে নিয়ে যাবে। আপনি একে বলতে পারেন প্রতিরোধমূলক কৌশল, অথবা বলতে পারেন চাঁদাবাজি। যাই বলুন না কেন, এটি এখন আর কল্পনা নয়। সম্প্রতি ইরানে হ্যাক করা ইসরায়েলি গোয়েন্দা ফাইল থেকে প্রকাশিত একটি ব্যাচের ছবিগুলো দাবি করছে যে, ইসরায়েলের স্যামসন অপশন পারমাণবিক লক্ষ্যবস্তুর তালিকা ফাঁস হয়েছে। যুক্তরাষ্ট্রের তালিকাভুক্ত শহরগুলোর মধ্যে রয়েছে নিউ ইয়র্ক সিটি, ওয়াশিংটন ডিসি, লস অ্যাঞ্জেলেস, কলোরাডোর নোরাড এলাকা। এছাড়াও রয়েছে ব্রাসেলস, প্যারিস, বার্লিন, মস্কো, বেইজিং, তেহরান। Samson option কোনো কল্পকাহিনি নয়। এটি ইসরায়েলের একটি পারমাণবিক নীতিমালা, যা শেষ পর্যায়ের প্রতিশোধমূলক হামলার কথা বলে, শুধু আক্রমণকারীদের বিরুদ্ধে নয়, বরং যে কোনো দেশ যা ইসরায়েলের ধ্বংসের ক্ষেত্রে দোষী বা নিরপেক্ষ হিসেবে বিবেচিত হয়, তাদের বিরুদ্ধেও। এটিকে কল্পনা করুন একটি কূটনৈতিক আত্মঘাতী বোমা ভেস্ট হিসেবে, যার ছররা হল বিশ্বের রাজধানীগুলো।